মধ্যরাত, বাহিরে বইছে তুমুল বাতাস। একটু আগে বিদ্যুৎও চলে গেছে এমন বাতাসের পূর্বাভাস পেয়ে। এই বাতাসের মধ্যে ব্যালকনিতে থাকা যাচ্ছিল না বলে সাদমান রুমের ভেতর চলে আসে ফোনের টর্চ জ্বালিয়ে। প্রথমেই দৃষ্টি যায় বিছানায়। সাফায়াত রুয়াতের হাত জড়িয়ে শুয়ে আছে। সাদমান হালকা হেসে নিজের রুমে চলে যায়। ঘুম ঘুমও পাচ্ছে। সাদমান সাফায়াতের রুম থেকে চলে যেতেই আকাশের বুক চিরে ঝড় বৃষ্টির আবির্ভাব হলো। সেই সাথে সশব্দে চমকাতে লাগলো বিদ্যুৎ। এই যেন এক প্রলয় ঝঙ্কার। রুমের জানালা খোলা থাকায় পর্দাগুলো উড়োউড়ি করছে। ছিটে ফোটা পানিও আসছে রুয়াতের শরীরে। কিঞ্চিত কেঁপে উঠল রুয়াত। পানির ছিটে আগের তুলনায় তীব্র হতেই রুয়াত পিটপিট করে চোখ মেলে তাকালো। সর্বপ্রথম চোখ গেল সাফায়াতের দিকে। বিজলির ঝলকানির আলোয় থেকে থেকে সাফায়াতের মুখশ্রী স্পষ্ট হচ্ছে। পাশের ফ্লোরে বসে রুয়াতের হাত জড়িয়ে ধরে বিছানায় মাথা রেখে ঘুমিয়ে আছে। রুয়াতের ওষ্ঠের কোণে হাসি ফুটে উঠল। রুয়াত উঠে বসতে নিলেই মাথায় প্রচণ্ড ব্যথা অনুভব করে, যার দরুন আর উঠতে পারে না। ঠাস করেই বিছানার উপর শুয়ে পড়ে। সাফায়াত টান লাগায় ধপ করে চোখ মেলে তাকায়। রুয়াত চোখ মুখ কুঁচকে মাথা দু হাত দিয়ে চেপে ধরে আছে। সাফায়াত হন্তদন্ত হয়ে ফ্লোর থেকে উঠে বিছানায় বসে। রুয়াতের গালে হাত রেখে অস্থির কণ্ঠে বলে, What happened Ruat? কি হয়েছে? ব্যথা করছে কোথাও? খারাপ লাগছে? রুয়াত সাফায়াতের দিকে তাকালো। মাথা থেকে এক হাত সরিয়ে সাফায়াতের গালে রেখে শীতল কণ্ঠে বলল, অস্থির হবেন না সাফু, আমি ঠিক আছি, মাথাটা একটু ব্যথা করছে। সাফায়াত শান্ত হতে পারল না। রুয়াতের মাথার বালিশটা টেনে খাটে খাড়াভাবে রেখে রুয়াতকে আধশোয়া করে শুইয়ে দিল। তারপর রুয়াতের দু হাত সাফায়াত নিজের হাতে মুঠো নিয়ে বলল, জ্বর আসলে কি করে রুয়াত? জ্বরে তোমার কি অবস্থা হয়ে গিয়েছিল কোনো আইডিয়া আছে? জ্ঞান হারিয়ে অবচেতন হয়ে পড়েছিলে বিছানায়। সাদমান সাফায়াত কথাটা আর সম্পূর্ণ করতে পারল না। রুয়াত তর্জনী আঙ্গুল সাফায়াতের ওষ্ঠে রেখে বলল, হিস, খিদে পেয়েছে ভীষণ। সাফায়াত শান্ত চোখে রুয়াতের চোখের দিকে তাকিয়ে তারপর ঘাড় বাঁকিয়ে পাশে রাখা খাবারের প্লেটের দিকে তাকালো। আস্তে করে বিছানা থেকে নেমে ফোনের লাইট জ্বালিয়ে খাবারটা রুয়াতের সামনে এনে বলল, নাও। রুয়াত ঘাড় ফিরিয়ে বলল, খাইয়ে দিন। সাফায়াত গ্লাস থেকে পানি নিয়ে হাত ধুয়ে রুয়াতের মুখে খাবার তুলে দিল। রুয়াত এক লোকমা খাবার মুখে নিয়েই চোখ মুখ খিচে ফেলল। মুখের ভঙ্গিমা তেমনটা রেখেই বলল, এমন তিতে কেন খাবার? ছি, এই বাজে রান্নাটা কে রেঁধেছে?
সাফাত এক লোকমা খাবার নিজের মুখে তুলে নিল। না, খাবার তো তিতে নয়, যথেষ্ট সুস্বাদু খেতে। সাফাত ফের খাবার রুয়াতের মুখে তুলে দিতে নিলে রুয়াত অন্যদিকে ঘুরে বলল, খাবো না এই বাজে খাবার, টেস্টটা ভীষণ বাজে। প্লিজ একটা ডিম পোচ করে আনুন। শিওর? হুম। সাফাত এটো হাত ধুয়ে রান্নাঘরে আসলো। ফ্রিজ থেকে একটা ডিম বের করে পোস্ট করে রুমে আসলো। রুয়াত তখন বালিশে চোখ বুজে আছে। সাফায়াত ডিমের প্লেটটা রুয়াতের কোলে দিয়ে বলে, রুয়াত, ডিম এনেছি, খেয়ে নাও, ওষুধও খাওয়ার আছে। রুয়াত চোখ মেরে তাকালো, ডিমের প্লেটটার দিকে তাকিয়ে বলল, শরীর এমন ক্লান্ত লাগতেছে কেন সাফু? শরীরে জ্বর তোমার, ভুলে গেলে? হঠাৎ জ্বর কেন আসলো? আমি কি বৃষ্টিতে ভিজেছিলাম? জানি না, ডিমটা খাও। রুয়াত ডিম ছিঁড়ে এক টুকরো মুখে দিয়ে চিবোতেই আবার সেই তিতে তিতে ভাব মুখের ভেতর। ডিমটা খাওয়ার ইচ্ছেই মরে গেল। রুয়াত প্লেটটা সাফায়াতের দিকে বাড়িয়ে দিয়ে বলল, আপনি এসে কিছু খাননি, এটা খেয়ে নিন। না, এটা তোমার জন্য এনেছি, তুমি খাও। না, খেতে ইচ্ছে করছে না, তিতে লাগছে ডিমটা। মুখের রুচি টাটা বাই বাই করে চলে গেছে। আপনি খান। আর হ্যাঁ, খেতে জোর করবেন না, তাহলে কিন্তু উল্টিয়ে এসে বিছানা ফ্লোর সব ভেসে যাবে। সাফা জোর করলো না, পানির গ্লাস সহকারে ঔষধ রুয়াতের হাতে দিয়ে বলল, খেয়ে নাও, বেটার ফিল পাবে। রুয়াত বাধ্য মেয়ের মতো খেয়ে নিল ওষুধগুলো। সাফায়াত ডিমটা খেয়ে রুয়াতের পাশে এসে শুয়ে পড়ল। রুয়াত আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল সাফায়াতকে। রুয়াতের গরম শরীর সাফায়াতের শীতল শরীরে এসে বিঁধতে লাগলো। মনে হচ্ছে পুরো যাবে কিয়ৎক্ষণ এখানে থাকলে। অথচ মেয়েটা বুকে মুখ গুজে জাপটে ধরে আছে। সাফায়াত চাদর টেনে দুজনের শরীরে নিল। রুয়াতের এলোমেলো চুলগুলো মুখের উপর থেকে সরিয়ে কানের পেছনে গুজে দিল। তারপর আলতো করে কপালে চুমু খেল। রুয়াত হেসে ফেলল। সাফায়াতের গলায় রুয়াত ওষ্ঠ ছুঁয়ে দিয়ে ফিসফিস করে বলল, সেম সেম সাফু, শুভরাত্রি। সাফায়াত হেসে ফেলল। রাতের সকল আধার ঝড়ঝাপটাকে বিদায় দিয়ে পৃথিবীর বুক চিরে উদয় হলো এক ফালি সূর্যের আলোর। সূর্যের আলো ঝলমল করছে চারিপাশ। বৃষ্টির ফলে কাদা হওয়া রাস্তাটার কাদা শুকাতে শুরু করেছে। গাছপালার ভেজা পাতা শুকিয়ে এখন মৃদু বাতাসে খেলা করছে। বাগানে এখনো কাদা থাকায় গায়ে হলুদের স্টেজটা সাফায়াতদের ছাদে বানানোর ব্যবস্থা করা হলো।
সাদমান নিজের বিয়ের ডেকোরেশন সব নিজেই লোকদের বলে দিচ্ছে। এই তো ভোরের দিকে সাদমানের বাবা, মা, খালা ফিরেছে। 7টা বাজতেই ডেকোরেশনের লোকেরাও এসেছে। শারমিন বেগম বাড়ি ফিরে সোজা নিজের রুমে চলে গিয়েছিলেন। এখন 8:30 বাজে। রুম থেকে বের হতে গিয়ে দেখে তার ছেলে খাবার সার্ভ করছে। বেশ অবাক হলো। চেয়ার টেনে বসতেই সাদমানের মা বলল, আপা বসো, আজ সাফায়াত নিজের হাতে ব্রেকফাস্ট বানিয়েছে। শারমিন বেগম প্লেট টেনে বলল, তুই রান্নাঘরে ঢুকেছিলি? সাফায়াত অন্য প্লেটে খাবার বেড়ে বলে, হ্যাঁ। কেন, রোদ কোথায়? ঘুমাচ্ছে। এত বেলা হয়ে গেল এখনো ঘুমাচ্ছে? ঠিক আছে তো শরীর? জ্বর আসছে রুয়াতের, গতকাল সেন্সলেস হয়ে গিয়েছিল, ওষুধ খেয়েছে রাতে, এজন্য এখনো ঘুমাচ্ছে। রুয়াত উঠলে তুমি একটু মা খাইয়ে দিও। কেন, তুই কোথাও যাচ্ছিস? হুম, ভার্সিটি যাচ্ছি, আজ প্রোগ্রাম আছে। বাসায় তো প্রোগ্রাম আছে সাফু। আমার জানা মতে আজ তো কোনো প্রোগ্রাম নেই মা, গায়ে হলুদ তো কাল। শপিং তো করতে হবে তোদের, শুনেছি তোরা রুয়াতের কেনাকাটা বাকি। সে আমি আসার পথে নিয়ে আসব। এখন আসছি, তুমি রুয়াতের একটু খেয়াল রেখো। সাফায়াত চলে গেল। গাড়ি ড্রাইভ করে ভার্সিটি আসতেই 10টা বেজে গেল। পুরো ভার্সিটির মাঠ সাজানো, বাহির থেকে স্টলও বসেছে। সাফায়াত সোজা সাইফুল ইসলামের কক্ষে চলে গেলেন। কিছু আলাপ সালাপ করে কক্ষ থেকে বের হতে দেখা হলো নেহালের সাথে, পাশে রোহানও আছে। দুজনেই সাফায়াতকে সালাম দিল। সাফায়াত সালামের জবাব দিল। সাফায়াত জিজ্ঞেস করলো, কোনো প্রবলেম হয়েছিল আমি চলে যাওয়ার কাল? নেহাল জবাবে বলল, না স্যার, সমস্যা হয়নি। সাফায়াত চলে গেল। নেহাল রোহান ভেতরে ঢুকে চেয়ার টেনে বসলো। সাইফুল ইসলাম আর চোখে তাকালেন, বললেন, এখানে কেন তোরা? রোহান শার্টের কলার ঠিক করে বলল, কাল থেকে তো অনেক খাটালেন, এখন আমাদের জন্য কিছু করুন। তোদের জন্য কি করতে হবে আবার? খাবার ব্যবস্থা তো করাই আছে। খাবার তো আমার বাসায়ও আছে, আমাদের ট্যুরের ব্যবস্থা করুন। কিসের ট্যুর? কুয়াকাটা থেকে না ঘুরিয়ে আনলাম তোদের? আপনি ঘুরিয়ে এনেছেন, চাঁদা কত নিয়েছেন মনে আছে? এখন একটাই কথা, আমি নেহাল খাগড়াছড়ি বান্দরবান যেতে যাচ্ছি, আপনি তার বন্দোবস্ত করুন। ওখানে গিয়ে কি করবি তোরা? বান্দরদের সাথে লুডো খেলবো বান্দরবানে। বেয়াদব, যা এখান থেকে, বড় হ আগে। একা একা ঘোরার উপযুক্ত এখনো হোসনি তোরা।
বাবা হবার উপযুক্ত হয়ে গেছি আমরা, তাই না? তো বিয়ে কর গিয়ে, তোর মামুকে বল পাত্রী দেখতে। পাত্রী সব ঠিকঠাক, এখন গিয়ে তুলে নিয়ে আসবো। দাওয়াত দিস আমাদের, ভাগিয়ে নিয়ে আসিস না। দাওয়াতের গ্যারান্টি দিতে পারছি না, আমাকে দিয়ে ভরসা নেই, না মানলে ভাগিয়েও আনতে পারি। তা বলছি কি, শুনুন, আমি প্রোগ্রামে থাকতে পারবো না। কেন রে, কোথাও যাবি? কিছু গেস্ট আসবে, তাদের রিসিভ করতে যাব। তো কি, বাসায় পৌঁছে দিয়ে চলে আসবে এখানে। আমার থাকতে হবে কেন? আর কাজ করার জন্য লোক নেই? শুধু আমাকে খাটান। আমাকে যখন এতই খাটান তাহলে ঘর জামাই করে নিন। আফটার অল আমি যথেষ্ট হ্যান্ডসাম রিচ ছেলে। চোখ পেছনে লাগিয়ে হাঁটা ধর ভাব। আমার কপালে এত মন্দ জোটাতে চাই না। তোর গেস্ট আসবে কখন? বিকেলে। ওদের সামলিয়ে তাড়াতাড়ি চলে আসিস। তুই থাকবি না, সাফায়াতও থাকবে না, সামলাবে কে? কেন স্যার, কেন থাকবে না? সাফায়াতদের বাড়িতে বিয়ে, তার উপর ওর বউ রুয়াত অসুস্থ। রোহান আগের মতো আর এখন অস্থির হলো না, শান্ত কণ্ঠে বলল, আচ্ছা আমিও চেষ্টা করবো আসার। এখন কি আর কোনো কাজ আছে? থাকলে বলুন করে দিই। কাজ নেই, যা আছে সব সন্ধ্যায়। এখন তাহলে ক্লাবে যাচ্ছি। রোহান নেহাল চলে গেল। সাফায়াত বিকেল অবধি ভার্সিটি থেকে তারপর শপিং মলে চলে আসলো। রুয়া তার নিজের জন্য ম্যাচিং করে sari, panjabi, shirt, three piece নিয়ে নিল। বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা। পুরো বাড়ি মরিচ বাতিতে ঝলমল করছে। রুমে আসতেই দেখলো রুয়াত কপালে হাত ঠেকিয়ে শুয়ে আছে। সাফায়াত প্যাকেটগুলো সোফায় রেখে এগিয়ে এসে বলল, এখন কেমন আছে শরীর? সাফায়াতের কণ্ঠ শুনে রুয়াত হাত সরালো কপাল থেকে। উত্তরে বলল, আগের থেকে বেটার। সকালের খাবার খাওনি কেন সম্পূর্ণ? মা ফোন করে সবটা বলেছে। তিতে লাগছিল, তবে দুপুরে কিন্তু খেয়েছি, আগের থেকে ভালো। মা বলেনি সেটা? হুম, বলেছে। তোমার জন্য শপিং করে এনেছি, ম্যাচিং ম্যাচিং করে দেখবে? কাল সকালে দেখবো, আপনি আগে ফ্রেশ হয়ে আসুন। সাফায়াত ওয়াশরুমে চলে গেল। রোহান বিকেলে তার খালা আর খালতো বোনকে ধানমন্ডি থেকে নিয়ে আসে। কিসের জন্য এসেছে সেটা রোহান নিজেও জানে না। রোহান নিজের ফ্ল্যাটে তার খালা আর খালতো বোনকে রেখে চলে আসতে নিলে খালতো বোন সোমা রোহানের সাথে ভার্সিটি আসতে চায়। রোহান মানা করে না, সোমাকে সাথে করে নিয়ে আসে। ভার্সিটির মাঠটা রং বেরঙের আলোয় সজ্জিত। রোহান সোমাকে নিয়ে গাড়ি থেকে নেমে ভেতরে ঢুকে। সাইফুল ইসলাম রোহানকেই খুঁজছিল। দেখার মাত্রই টেনে নিয়ে বলল, ফুল কোথায়? অতিথিরা তো চলে আসলো। রোহান পকেট থেকে ফোন বের করে নেহালকে ফোন করে ফুলের কথা বলল। বলে দিয়েছি, আসতেছে ফুল। আপনাদের অতিথি এত লেটস কেন? আসার কথা তো ছিল 5টায়, এখন বাজে 6টা।
আসলে তুই নিজেই জিজ্ঞেস করিস, আফটার অল তোর মামুরই তো বন্ধু। আচ্ছা এখন আসি, একটু ঘুরতে তো দিন। আসতে না আসতে শুধু কাজের জন্য টেনে নিয়ে আসেন, আর ডাকবেন না, নিজের ছেলেকে খাটেন এখন। রোহান চলে আসলো, সোমাকে নিয়ে স্টলে ঘুরতে লাগলো। নেহাল একটু আগেই নীতিকে নিয়ে এসেছে। নীতি বসেছিল চেয়ারে, তার সামনে দিয়েই রোহান চলে গেল, অথচ তাকালো না। নীতি ঘাড় বাঁকিয়ে দেখল রোহানের সাথে অতি পরিচিত এক মুখ। একবার দেখেছিল এই মেয়ের ছবি রোহানের ফোনে নীতি। রোহান বেশ প্রশংসা করেছিল এই মেয়ের। মেয়েটা মেডিকেলে পড়ছে। নীতি পকেট থেকে ফোন বের করে রোহানকে ফোন করলো। আশ্চর্য, ফোন রিসিভ হচ্ছে না। নীতির রাগ হলো, ইচ্ছে করলো উঠে গিয়ে বলতে, ফোনটা কেন রিসিভ করছেন না, হাতেই তো আছে ফোন। কিন্তু নীতি সামলে নিল নিজেকে। ঘাড় সোজা করে কপালে এক আঙ্গুল দিয়ে স্লাইড করতে লাগলো। কোথা থেকে নেহাল আসলো দৌড়ে। নীতির পাশে বসে বলল, কিছু লাগবে তোর? নীতি ভাইয়ের দিকে তাকিয়ে বলল, না। কেন? রোহান বলল, তুই ফোন করেছিলি সেজন্য আসলাম। নিজে দীর্ঘ শ্বাস ফেলল, বলল, আমাকে বাসায় দিয়ে আসবা, মাথা ব্যথা করছে বক্সের আওয়াজে। নেহাল অবাক হয়ে বলল, আসলি তো একটু আগে, এখনই চলে যাবি? হুম, আসলে দম বন্ধ লাগছে এত মানুষের ভিড়ে, একটু একাকী থাকতে চাই। আচ্ছা চল। নেহাল নীতিকে নিয়ে চলে আসলো। আসার আগেই নীতি রোহানের দিকে তাকাতে ভুলল না। সে মেয়েকে নিয়ে ফুচকা খাচ্ছে হেসে হেসে। কই, তার সাথে তো কখনো হেসে কথা বলে না। মেয়েটা কি খুব স্পেশাল রোহানের কাছে?